আমরা যখন শ্রীলঙ্কার সাথে হারলাম তখনও আমি বললাম যে আমরা স্টিল চ্যাম্পিয়ন হওয়ার জন্যই আসছি। তো কালকের ম্যাচ ওদের জন্য যা, আমাদের জন্য তা।
ভারতের বিরুদ্ধে হারলেও আত্মবিশ্বাস হারাচ্ছেন না খণ্ডকালীন অধিনায়ক জাকের আলী অনিক। পাকিস্তানের বিপক্ষে জিতে ফাইনালে যেতে মরিয়া তিনি, বুকের মাঝে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন। নিজের আউট আর অভিষেক শর্মার ক্যাচ ফেলে দেয়াকে ভারত ম্যাচের টার্নিং পয়েন্ট হিসেবে দেখছেন জাকের। জাকের আলী অনিক প্রশংসায় ভাসালেন ঊনসত্তর রান করা সাইফ হাসানকে, তবে বাকি ব্যাটারদের বাজে পারফরমেন্সে চিন্তিত নন তিনি। জাকের বলেন,
না, টেনশনের কিছু নেই, আমরা ভালো এক্সিকিউট করতে পারিনি। আপনি যদি আমাদের লাস্ট কাপল অফ ম্যাচ দেখেন, আমরা কিন্তু মিডিল ওভারে খুব ভালো ক্রিকেট খেলেছি,
তাদেরও রিস্ট স্পিনার ছিল, চায়না ম্যান ছিল, আমরা ভালো করতে পারিনি। খুবই ভালো ব্যাটিং করছেন সে, এতদিন পরে এসে যেভাবে ব্যাট করছে, যেভাবে আত্মবিশ্বাস দেখাচ্ছে, দলের জন্য ভালো দিক, অন্যদেরও অনুপ্রাণিত করবে। আশা করব সে সামনের ম্যাচেও ভালো করবে ইনশাল্লাহ। ভারতের বিপক্ষে বোলারদের পারফরমেন্সে সন্তুষ্ট অনিক। অধিনায়ক লিটন চোটে পড়লে যে দায়িত্ব তার কাঁধে আসবে সেটা জানতেন আগে থেকেই।
বোলাররা খুবই ভালো এক্সিকিউট করতে পেরেছে। তো আমার কাছে মনে হয় যে এই ম্যাচ থেকে অনেক কিছু ভালো কিছু নেওয়ার আছে। তো কালকের ম্যাচে ইনশাল্লাহ আরও ভালো করা যাবে।
শেষ পর্যন্ত অপেক্ষা করার প্ল্যানই ছিল, যদি এমন কিছু হয় আমাকে দেশে থেকেই বলা ছিল যদি দরকার হয় তুমি দায়িত্বে থাকবে। এটা আমাকে অনেক আগে থেকেই বলা ছিল, হয়তো মিডিয়াতে বলা হয়নি, কিন্তু আমি জানতাম আগে থেকেই। ভারত ম্যাচের টার্নিং পয়েন্ট নিয়ে জাকের আলী বলেন,
ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশনের মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওটা নিয়ে কাজ করছি।
আজকে শেষ পর্যন্ত আমি থাকলে হয়তো রান আউট টার্নিং পয়েন্ট হয়ে গেছে। আমরা এটা নিয়ে কাজ করছি, এটাই আমাদের কাজ, কিভাবে ফিনিশিং দেয়া যায়, দলকে সাহায্য করা যায়। সহজ ক্যাচ ছিল, এই লেভেলে এসব ধরতে হবে। আমি আমার সেরাটা চেষ্টা করেছি। টার্নিং পয়েন্ট ছিল কি না? হ্যাঁ, বলতে পারেন, সে দ্রুত রান তুলেছে পরে। পাকিস্তান ম্যাচে লিটনের জন্য শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করবে দল। এখনও ফাইনালের স্বপ্ন দেখছেন টাইগাররা। জাকের জানান,
উনি রিকভারিতে আছেন, তো অবশ্যই আমরা কালকের ম্যাচ পর্যন্ত আমরা ওনার জন্য অপেক্ষা করব।
আমরা শ্রীলঙ্কার সাথে হারলাম, যখন আমি বললাম আমরা চ্যাম্পিয়ন হতেই আসছি। কালকের ম্যাচে সেই সাহস নিয়েই খেলবো আমরা, ফাইনালে ওঠার জন্য, চ্যাম্পিয়ন হওয়ার জন্যই খেলবো আমরা ইনশাল্লাহ।